পোলাও এমন একটা খাবার আমাদের ছোট থেকে বড় সবার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। তো বন্ধুরা, তোমরা তো অনেকভাবে পোলাও তৈরি করে খেয়েছো, আমি বলবো একবার নতুন ধরনের এই নতুন স্বাদের পোলাওটা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখো। এত মজা পাবে যে তোমাদের খেতে খেতে পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না। এত মজার আর এত লোভনীয় এই খাবারটা খেতে লাগে। কাউকে যদি তৈরি করে খাও সে বুঝতেই পারবে না এটা কিভাবে তৈরি হয়েছে বা কী দিয়ে তৈরি হয়েছে, এতটাই টেস্টি এই খাবারটা খেতে লাগে। হালকা ক্রিস্পি হয়, একটু জুসি হয়, বেশ মুখে যেন স্বাদটা লেগে থাকে, এত মজার এই খাবারটা। তো এটা তৈরি করতে আমি প্রথমে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে ওর মধ্যে কড়াইটাকে গরম করে এক চামচ মতন ঘি দিলাম। ঘিয়ের মধ্যে কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ হালকা করে ভেজে নেব। তো কিশমিশগুলো যেহেতু ঘি কিংবা তেলের মধ্যে দিলে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, তার জন্য আমি কিশমিশগুলোকে আগে তুলে নেব আর হালকা ব্রাউন কালার করে কাজু বাদামগুলোকেও ভেজে ভেজে নেব। বেশি ভাজতে ভাজার কোনো দরকার নেই, হালকা ব্রাউন কালার করলে ভাজলেই হয়ে যায়। তো দেখো আমি ভেজে নিয়েছি, ওটাকে তুলে নিলাম। যতটা ঘি ছিল ওর মধ্যে আমি এক বাটি সুজি দিচ্ছি। গ্যাসটাকে একদম লো করে দেবো, দিয়ে সুজিটাকে হালকা করে ভেজে নেব। সুজি যেন কোনো রকম কালার না হয় সেটা অবশ্যই খেয়াল করবে, শুধু কাঁচা গন্ধটা গেলেই হবে। তো হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার এক বাটি সুজির সঙ্গে আমি এক বাটি জল দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে, তবে এটা সুন্দর নরম সফট একটা ডোয়ে পরিণত হবে। তো হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া কোনো খাবারে কিন্তু স্বাদ সম্পূর্ণ হয় না, যতভাবেই আমরা স্বাদে তৈরি করি লবণটা দিতেই হয়। তো দেখো গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখলে সুন্দর নরম সফট একটা ডো কিন্তু আমার রেডি হয়ে গেল। তো ডোটাকে এবার আমি তুলে একটা পাত্রে নিয়ে নেব। এইদিকে আবার আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিলাম, এর মধ্যে এক বাটি চিনি দিলাম। এক বাটি চিনির সঙ্গে দেখো আমি হাফ বাটির থেকেও কম কিন্তু জল দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এটাকে আমি সুন্দর একটা শিরা তৈরি করব। যেহেতু আমি জল কম দিয়েছি আমার কিন্তু বেশিক্ষণ লাগবে না এই শিরাটা তৈরি করতে। তো দেখো আমি একটুখানি সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দিয়ে দিলাম। তো কিছুক্ষণ মানে চিনিটা ফুটে উঠলে, মানে চিনিটা গলে গেলেই দেখবে শিরাটা খুব সুন্দর একটা চটচটে ভাবের একটা শিরা তৈরি হয়ে যাবে। যেহেতু আমি জলটা কম দিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু শিরাটা তৈরি হয়ে যায়। শিরাটা একটু হাতে নিয়েও তোমরা দেখতে পারো, একটু চটচটে ভাব যখনই হবে তখনই গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবে। এদিকে যে ডোটা আমি রেডি করেছিলাম ওর মধ্যে দুই বাটি মানে দুই চামচ মতন সরি দুই চামচ মতন ময়দা দিলাম। ময়দা দিয়ে সুন্দর করে কিছু সময় নিয়ে এই ডোটাকে কিন্তু মাখাতে হবে একদম সুন্দর স্মুথ করে। তো দেখো আমি কিছু সময় নিয়ে এটাকে আমি বেশ দুই থেকে তিন মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে মেখে একদম সফট একটা do ready করে নিয়েছি। এই ডোটা যত সুন্দর মাখানো হবে তত সুন্দর কিন্তু খাবারটা তৈরি হবে। তো দেখো মাখা হয়ে গেল। এইবার আমি ছোট ছোট করে লেচি এর মধ্যে থেকে কেটে কেটে খাবারটাকে তৈরি করব।
তো তার জন্য আবার আমি গ্যাসে চলে গেলাম, গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এই যে এরকম একটা গ্রেটার আমাদের সবার ঘরে কিন্তু থাকে, তো একটা গ্রেটার নিলাম। আর এই যে লেচিটা এর থেকে ছোট ছোট করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে প্রথমে তেলটাকে একদম হাই হিটে গরম করে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এগুলোকে এই যে দেখো গ্রেটারের মধ্যে এইভাবে করে দেবে। খুব সাবধানে দেবে, কারণ গ্রেটারের উপরের পাশটা কিন্তু একটু ধারালো থাকে, হাতটাকে খুব সাবধানে এই কাজটা তোমরা করবে। এইভাবে একটুখানি ছোট ছোট করে লেচি কেটে এইভাবে গ্রেটারের মধ্যে ডলে দিলে দেখবে খুব সুন্দর কিন্তু এইভাবে এইগুলো তৈরি হয়ে যায়। তেলের মধ্যে পড়বে, যেহেতু ময়দা দেওয়া আছে সুজির সাথে, এটা কিন্তু ভেঙে যায় না, যেভাবে পড়ে সেভাবেই তৈরি হয়। আর এটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে ভাজবে। ভাজা যখন হয়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে, তেল থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে, কোনো রকম কিন্তু তেলের মধ্যে যে একটা ফেনা ফেনা ভাব হয় সেটাও থাকবে না। হালকা ব্রাউন কালার করে এরকম সুন্দর মুচমুচে করে এগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই দেখবে সুন্দর মুচমুচে ভাজা হবে, কিন্তু তোমাদের তখনই কিন্তু খেতে ইচ্ছা করবে, আর তখনই কিন্তু এই খাবারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে এরকম মুচমুচে অবস্থায়। তো আমি একইভাবে দেখো সবগুলোকে অল্প অল্প করে ছোট করে লেচি কেটে নিয়ে গ্রেটারের মধ্যে হাত দিয়ে এরকম ঘষে ঘষে সুন্দর করে দেখো এগুলোকে আমি ভেজে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেল। দেখো কত সুন্দর ক্রিস্পি, একদম চানাচুরের মতন কিন্তু খাবারটা তৈরি হয়। তোমরা এই খাবারটা কিন্তু এইভাবেও খেতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। একদম পাঁপড়ের মতন, চানাচুরের মতন, যেমন মানে চানাচুরটা যেমন হয় ঠিক সেরকম লাগে খেতে। তো দেখো ভাজা হয়ে গেল। এবার যে শিরাটা ছিল শিরাটাও হালকা এখন গরম আছে, তো ওর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। আর এই যে কাজু আর কিশমিশটা যেটা ভেজেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে মিশিয়ে নিয়ে শিরার মধ্যে দশ থেকে পনেরো মিনিট মতন আমি এটাকে ঢেকে রাখবো। তো দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসে দেখো কত সুন্দর লোভনীয় খাবারটা তৈরি হয়েছে। এই খাবারটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি তাদেরকে অনুরোধ করব তোমরা তৈরি করে খেয়ে দেখবে। হঠাৎ যদি তোমাদের মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে ইচ্ছে করে, আমি বলবো এই খাবারটা তৈরি করে খেয়ে দেখো, অনেক মজা পাবে। খুব সহজ, সামান্য কয়েকটা উপকরণে কিন্তু তৈরি হয়ে যায় এই খাবারটা। একদম তোমার জিলেবি যেরকম লাগে খেতে ঠিক সেরকম লাগে, একদম ক্রিস্পি হয় খেতে, আবার বেশ সুন্দর জুসি, মুখের স্বাদটা যেন একদম লেগেই থাকে, এত মজার আর এত লোভনীয় এই খাবারটা। যাকে তৈরি করে দেবে সেই পছন্দ করবে, আর সে জিজ্ঞেস করবে তুমি কিভাবে তৈরি করেছো। তো দেখো কত সুন্দর লোভনীয় খাবারটা আমার কত সহজে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে আর তোমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবে। নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর যে সকল বন্ধুরা সবসময় আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আনন্দে থাকবে। ধন্যবাদ।